আজ আমি পারফেক্ট বিরিয়ানি বানানোর প্রসেস নিয়ে হাজির হয়ে গিয়েছি, চলুন দেখে আসি। ভিডিওর সাবটাইটেলে যে যে মশলাগুলো বলা হয়েছে সেগুলো দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে ইন্সপায়ার করে। এই তো রান্না কমপ্লিট, এখন ঘি দিয়ে ভালো মতো পরিবেশন করে নিব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।